পিতৃ সম্পত্তি বন্টনকে কেন্দ্র করে নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে মামলা পাল্টা মামলা ধর্মনগরে। জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে নিজেদের দুপক্ষের মধ্যে মারপিটে অবশেষে মামলা গড়ায় ধর্মনগর আদালতে। এ ঘটনায় জয়রুন বিবি সহ ওনার পরিবারকে গ্রাম ছাড়া করল তারই ভাই মইনুল হক এবং মুখলিসুর রহমান, এমনটাই গুরুতর অভিযোগ। এমনকি জয়রুন বিবি স্কুলের কুকারের কাজ করতে গেলেও তাকে মারধর করে বের করে দেওয়ায় আদালতে মামলা করেন তিনি। এই ঘটনাটি ঘটে ধর্মনগর থানাধীন টুপিরবন্দ গ্রামে। ঘটনা এখন থেকে ছ মাস পূর্বের। এদিন জয়রুন বিবি জানান, টুপিরবন্দ গ্রামের পাঁচ নম্বর ওয়ার্ডে ওনার পিতৃ সম্পত্তি সকল ভাই বোনদের মধ্যে যথারীতি ভাগ করে দেওয়া হয়, কিন্তু পরবর্তী সময় ওনার নয় শতক জায়গা ভাই মইনুল হক ছাড়তে রাজি না হয়ে উল্টো জয়রুন বিবি সহ ওনার পরিবারের উপর রড লাঠি দিয়ে হামলা চালায় বলে অভিযোগ। এ ঘটনায় রক্তারক্তি কাণ্ড সংঘটিত হওয়ায় প্রাণের ভয়ে তৎকালীন সময় অন্যত্র চলে যান জয়রুন বিবির পরিবার। পরবর্তী সময় যখন আবার নিজের বাড়ি যান তখন পুনরায় হামলা চালায় বলে অভিযোগ মইনুল হক সহ মোট সাতজনের বিরুদ্ধে। এ ঘটনায় তিনি একাধিকবার ধর্মনগর থানায় লিখিত অভিযোগ জানাতে গেলেও পুলিশ একটিবারের জন্য মামলা নেয়নি, উল্টো তাড়িয়ে দেওয়ার অভিযোগ তোলেন জয়রুন বিবি। অপরদিকে তিনি টুপিরবন্দ এলাকায় একটি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে কুকারের কাজ করেন। সেখানেও ওনার কর্তব্যস্থলে গিয়ে মইনুল হক সহ ওনার সাঙ্গপাঙ্গ এবং নিকট আত্মীয়রা একাধিকবার হামলা চালায় বলে জয়রুন বিবি প্রথমে ধর্মনগর বিদ্যালয় পরিদর্শককে লিখিতভাবে জানান। পরে এই ঘটনার বিবরণ তিনি তিনি ধর্মনগর আদালতেও সিআর আটষট্টি অবলিক দু হাজার চব্বিশ নম্বর একটি মামলা দায়ের করেন। দীর্ঘ প্রায় ছ মাস ধরে তিনি নিজের কর্তব্যস্থলে যেতে পারছে না, প্রাণ সংশয়ের ভয়। কিন্তু এই বিষয়ে ধর্মনগর থানার পুলিশ মামলা হাতে না নেওয়ায় তিনি পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর দৃষ্টি আকর্ষণ করছেন। এছাড়া বর্তমানে প্রায় ছ মাস ধরে নিজেরা বাড়িঘর ছেড়ে অন্যত্র বাস করায় তাদের ঘরে থাকা সমস্ত দামি আসবাবপত্র থেকে শুরু করে সর্বত্রই হাতিয়ে নেয় মইনুল হক ও তার ছেলেরা, এমনই গুরুতর অভিযোগ করেন তিনি। এমন সার্বিক বিষয়ে তিনি ন্যায় বিচারের আশায় প্রশাসনের দিকে তাকিয়ে রয়েছেন।
নাম হইল জয়রুন বিবি, ডুবিরবন বাড়ি, পাঁচ নং ওয়ার্ড। আমার লগের সমস্যা জেগানিয়া, আমার বাবাইটি জেগানিয়া একটা সমস্যা হইছে। এই সমস্যার পর থাকি আমি স্কুলে যাইতাম পারি না। আমি বারবার থানাতে এফআইআর করলে আমার থানাতে কেসটা আমার রেজিস্টার করে না তারা, প্রশাসনের কোনো সাহায্য আমি পাই না। আমারে স্কুলও যাইতে দেয় না তারা, রাস্তাঘাটে আক্রমণ করে।
আপনি স্কুলে কি করেন?
স্কুল ডুবিরবন স্কুলের কুক আমি দুই হাজার একে ঢুকছিলাম আমি, এখন পর্যন্ত আমি স্কুলে যাইতাম পারি না। স্কুলে যে তিন দিন গেছি, তিনও দিন আমারে তারা রাস্তাত আক্রমণ করছে।
খারাপ।
এই ময়নুল হক, মখলিসুর রহমান, রুহুল উদ্দিন, সাইফুল উদ্দিন, মুজিবুর রহমান, রায়না বেগম, আয়মনা বেগম, আর সালমা বেগম।
অভিযোগ কোন থানায় জানাইছিল?
ধর্মনগর থানায়। এরপরে আমি এসপি অফিসেও দিছি কাগজটাই।
তারা কি কইছে?
তারা কইল আমরা আলাপ করমু, এসপি স্যারে কইলা তাই আলাপ করবা। এরপরে তাকে এখন পর্যন্ত আমি কোনো পদক্ষেপ পাইছি না, আইনের সাহায্য আমি পাইছি না। আমি থানাতে কইলাম আমারে লইয়া চলইন আমার স্কুলও, ম্যাডামে আমারে কইন থানা কিতা আপনার লগে যাইবনি, আমরা ইনকারিজ যাইমু পরে আপনার লগে নিতে লাগতো নাই কইয়া তারা গেল কি না, এখন পর্যন্ত আমি কোনো পদক্ষেপ পাইছি না। আমার বাড়ি ঘরের জিনিসপত্র আমি বাড়ি ঘরেও যাইতাম পারি না। ডিসেম্বরের এগারো তারিখ ঘটনাটা হয়েছে। হে টেকা দিব কইয়া তাল বাওনা করে, বারবার তাল বাওনা করে করিয়া তারিখ করিয়া টেকা দেয় না, গন্ডগোল করে গন্ডগোল করছে ইয়া ডিসেম্বরের এগারো তারিখ করিয়া আমার বাড়ি ঘরের জিনিসপত্র আমি যাইতে পারছি না। আমার বাড়ি ঘরের জিনিসপত্র নিচে গিয়া খালি আমার ছোটো ছেলের বউ আছিল বাড়িত, রাত্রে তিনটার সময় আমার ছোটো ছেলের বউরে গিয়া তারা দরজায় উরজায় লাত্তি ইয়া গাড়ো দরিয়া টানিয়া টুনিয়া, এরপরে আমার ছোটো ছেলের বউ বাবারে মেচির চাড়িয়া ফোন করতে পারছে না, মেচির চাড়িয়া বাবারে দিকে বাগিয়া আইছে বাড়ি থাকিয়া। তারা তালা তুলা ভাঙ্গিয়া সব জিনিসপত্র আমার তিন ঘরের জিনিসপত্র নিচে গিয়া। এখন আমি আমার স্কুলও আমি যাইতে পারি না। আমি তো জেগা নিয়া তো গন্ডগোল হয়েছে, এটা নিয়ে তো কেস চলে, কোর্টে কেস চলে আমার। আমি স্কুলে অফারটা কিতা করছি, আমি স্কুলে পঞ্চায়েত প্রধান জানাইয়া গেছি,
আইএসও জানাইছিলাম বিষয়টা।
বুথ প্রেসিডেন্ট জানাইয়া গেছি, আইএস জানাইয়া গেছি, এরপরেও তারা আমারে আক্রমণ করে। প্রথম দিন তো is sir আসিল, আমি গিয়া খালি সই করছি, আর is sir খালি বাইর হইয়া আইছে, রাস্তাত তারা ইয়া আক্রমণ করছে।
এখন আপনি কি চান?
ওখন আমি চাই আমার স্কুলও যাইতাম, আইনের আশ্রয় চাই, আমার স্কুল করতাম, আমি আমি স্কুলে যাইতাম, আমার বাড়ি ঘরের জিনিসপত্রটাও আমি পাইতাম। আমি বাড়িয়ে করে আমার সব জিনিস লুটপাট করিয়া তারা নিচে গিয়া।
ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।